রাস্তা না খাল, ধলেশ্বরীর গোপন পথ আর রাজকীয় দুর্গের রহস্য। যেখানে আজ রাস্তা, একসময় চলত নৌকা আর রাজা। একসময় এখানে নৌকা চলতো, এখন চলে মিনি ট্রাক, আর সন্ধ্যায় চলে চানাচুর বিক্রি। এই চানাচুর চানাচুর। বৃষ্টি হলে এখনও পানি জমে। ইতিহাস একটু একটু করে ফিরেই আসে। দুর্গ এমনভাবে বসানো হয়েছিল যাতে শত্রুর নৌকা ঢুকলেও ফেসে যায়। গোপন সুড়ঙ্গ, রক্ষীরা চোখে চোখ রাখত। অর্থাৎ এটা ছিল মুঘলদের হোম ডেলিভারি সিকিউরিটি সিস্টেম।
পুকুর থেকে আপনি এই ভিউটা দেখতে পাবেন, সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে পুরানো জেলখানাটা। এটা এক সময় জেলখানা ছিল। তো জেলখানার মধ্যে আবার লিখে রাখছে এ প্লাস ই, দেখেন এ প্লাস ই লিখে রাখছে। আমি যদি একটু পুকুরটায় নামি, দেখেন পুকুরের পানি কিন্তু অনেক পরিষ্কার, দেখেন একবারে পরিষ্কার। এই যে আমি হাত ঢুকাই দিলাম, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে, দেখছেন? পানি হচ্ছে অনেক পরিষ্কার পানি, আপনি এখানে গোসলও করতে পারবেন। যেহেতু এখানে রাজা রানীরা গোসল করতো, তো পানি পরিষ্কারই থাকবে। তারা যেই পানিতে গোসল করতো সেই পানিতে একটু হাত ভিজায় নিলাম।
ইতিহাস মানে শুধু বই না। আমরা ভাবি ইতিহাস পুরনো কাগজ, আসলে সেটা এখনও হাঁটে আমাদের পায়ের নিচে। এখানে তো আমরা সেলফি তুলি, কে জানে একসময় এখানে রাজপুত্রের নৌকা থামতো।
আপনার কেল্লাতে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট কিনতে হবে। আমি এখন টিকিট কাউন্টারে যাচ্ছি টিকিট কেনার জন্য। কেল্লায় প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কিনতে হবে। অ্যাডাল্ট যারা আছে তাদের জন্য বিশ টাকা করে টিকিট। আমরা দুইজন আছি, দুইটা টিকিট নিয়ে নিলাম বিশ টাকা করে। এটা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, ছয়টা পর্যন্ত, বিকেল ছয়টা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা,
এই বছর টাকা ছাপাই একটু।
ইদ্রাকপুর কেল্লায় ঢুকতেই আপনার সুন্দর একটি পুকুর পড়বে। এই পুকুরের পানি আরও বেশি হলে আরও বেশি সুন্দর লাগে। এখন যেহেতু বর্ষাকাল না, এজন্য পানি অনেক কম। দেখেন এখানে কি চলছে?
আর এই পাশে আপনি ঠিক বাম পাশে দেখবেন মূল ফটকটা।
এখানে মেহেদি উৎসব চলছে, ওই পাশে মেহেদি উৎসব চলছে।
আর ষোলোশো ষাট সালে ইদ্রাকপুর দুর্গ নির্মাণ করেন। কে নির্মাণ করেন? বাংলার মুঘল সুবেদার মীর মীর জুমলা। এই যে যে ইদ্রাকপুর কেল্লা তৈরি করছে তার ছবিটা দেখেন। আচ্ছা গাইস, আপনারা যদি ইদ্রাকপুর কেল্লায় আসেন আর দেখেন যে আম পড়ে আছে, হ্যাঁ, আপনি কি করবেন? আমটা টোকাবেন। এই ও বিশাল বড় একটা আম দেখেন, এই যে কত সুন্দর একটা আম। এই আমের সিজনে ফার্স্ট আম, ছোটবেলায় কত আম টুকাইছি, এই আমের সিজনে ফার্স্ট আম টুকাইলাম অনেক বছর পরে। তো এটা অনেক ময়লা আছে, এটা ধুয়ে খেতে হবে। তো আমি এটা আপাতত রেখে দিচ্ছি আমার অ্যাসিস্ট্যান্ট আমার অ্যাসিস্ট্যান্টের কাছে। হ্যাঁ, ইদ্রাকপুর কেল্লায় অনেকবার আসছি, যতই আসি ভালো লাগে, একটা রাজা রাজা ফিল হয় যে হ্যাঁ, ওই সময় যদি আমি রাজা থাকতাম তাহলে কি এই কেল্লাটা আমার হতো নাকি ওদের গোলাম হতো। পরেরটা অনেকেই অনেক অনেকেই বলতেছেন হ্যাঁ পরেরটা না, পরেরটা না।
এটা কি গাছ? লেবু গাছ।
এখানে একটা সুন্দর লেবু গাছ আছে, এই যে লেবু গাছের পাতার পিছন দিয়ে সাদা সাদা।
আর রাস্তা পারাপার অনেক লেগে ফুটতে ফুটতে খালি দৌড় দেয়। একটা যদি একবার লাগে শেষ একেবারে, মানে এবারে লাশ কই যায় পারবো, আমি কই যাবো, আমার বাইক কই যায় পারবো।
এখন বাজে এগারোটা পাঁচ। এখন রৌদ্রের তাপ কিন্তু অনেক বেশি, আমি দেখাচ্ছি, দেখেন পুরো রৌদ্রটাই আপনার মাথার উপরে পড়বে, অনেক রৌদ্র, রৌদ্রের তাপটা বেশি লাগতেছে। তারপরেও ইদ্রাকপুর দুর্গতে আসলে এই রৌদ্র রৌদ্র মনে হয় না। সেটা আমার আম ফালাই দিছি, রাখতে দিছিলাম আমটা ফালাই দিছি। তো এটা হচ্ছে মেন দুর্গের জায়গাটা। এই যে দেখ কত মোটা, এই জায়গাতে তারা বসবাস করতো। এই যে এখানে ভিটিগুলো ছিল। আর এইখান থেকে হচ্ছে ওই যে গেট, গেটটা দেখা যাচ্ছে। ওহ কি সুন্দর পাখি ডাকতেছে, চমৎকার।
আচ্ছা, এটাতে আগে ঢুকতে টিকিট লাগতো না, তো টিকিট চালু হয়েছে হচ্ছে দুই হাজার বাইশ সাল থেকে। দুই হাজার বাইশ সাল থেকে টিকিট চালুকরণ পদ্ধতিটা মোহাম্মদ আবুল মনসুর, উনি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে মোহাম্মদ আবুল মনসুর উনি এটা চালু করেছেন। ইদ্রাকপুর কেল্লায় ঢুকতে আপনার সুন্দর একটা পুকুর ডান পাশে পড়বে, আর বাম পাশে হচ্ছে মূল কেল্লাটা।
রাস্তা দেখে ঠকবেন না, এখানে লুকিয়ে আছে আমাদের অতীত, আমাদের গর্ব। আগামীবার হাঁটবেন, একটু কল্পনা করবেন, আপনি হাঁটছেন না, সময়ের উপর দিয়ে ভাসছেন। সব ইতিহাস বইয়ে লেখা থাকে না, কিছু থাকে রাস্তার নিচে। এরকম ভিডিও পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। জানতে থাকুন এরকম গভীর ইতিহাস যেটা কেউ আপনাকে জানায়নি।
কি হইছে? ভাইজান গেলাম, হ্যাঁ
আইসা যাওয়া নাই ভাই, আইসেন আবার।
দোয়া করেন। আসসালামু আলাইকুম। শনিবার নাই না এবার?
না না ভাই।
তো আজকের এই দুর্গের ব্লগটি আপনারা যারা মুন্সিগঞ্জের দর্শনীয় স্থান খুঁজছেন, এটা মুন্সিগঞ্জ সদরের মধ্যে সুন্দর একটা জায়গা, ঐতিহ্যবাহী একটা জায়গা, যেটা ষোলোশো সালে নির্মিত হয়েছিল। মীর জুমলা এটা নির্মাণ করেছিলেন। এটা মুঘলদের একটা আপনার ঐতিহ্য। যদি মুঘল আমলের কিছু আপনি দেখতে চান, অবশ্যই একবার এখানে ঢু মারতে পারেন। আজকের ব্লগটি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।